বাইরে বাই ক্যাপকাটের মধ্যে ওয়াটারমার্ক নিয়ে চিন্তা ছিলেন, সবাই চিন্তা ছিল যে ক্যাপকাট ভিডিও এডিটিং করার সময় ওয়াটারমার্ক থাকে। তো এটা নিয়ে সবাই চিন্তার মধ্যে পড়ে গেছেন যে কিভাবে এখন কাজ করবেন। নন ভয়েস করতে গেলে ওয়াটারমার্ক থাকে, তারপর প্রো ভার্সনের জন্য আমরা কোনো কিছু করতে পারতাছি না। তো এখন আমি এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে যেটার মাধ্যমে আপনারা সহজে ক্যাপকাট দিয়ে কাজ করতে পারবেন, কোনো ধরনের বিজ্ঞাপন আসবে না, কোনো ধরনের প্রবাসন আসবে না, কারণ আমি প্রবাসন দেখাই দিব কীভাবে কী করতে হয়। তো এখন নন ভয়েস করতে পারবেন, মানে বিভিন্ন ধরনের এডিট করতে পারবেন ক্যাপকাটের মাধ্যমে। কোনো ওয়াটারমার্ক থাকবে না, কোনো বিজ্ঞাপন থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম সহজ, একদম সহজ, পানির মতো, পানির মতো। তাই ভিডিওটা দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন।
তাহলে বন্ধুরা, তাহলে আমরা আর দেরি করছি কেন, তাহলে আমরা চলে যাই ক্যাপকাটে। তো আমি আমার ক্যাপকাটে লগ ইন করলাম। লগ ইন করার পর এখন আমাকে নিউ প্রজেক্ট ক্লিক করতে হবে। আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। তো এখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে, আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। তো একটা ভিডিও করলাম এগারো সেকেন্ড, আমি আবার এইচডিতে মুড়ে দিলাম, অ্যাড করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চতুর্দিকে চার কোণের মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে কোনো ধরনের ওয়াটার মার্ক কিন্তু নেই, লেখা আছে কোনো না, দেখতে পাচ্ছেন? আমরা কিন্তু আগে ভিডিওতে দেখতে পাচ্তাম যে সাইডেতে কিন্তু লেখা থাকতো watermark, CapCut watermark থাকতো। তো আমরা শেষের অংশটা কেটে ফেলি। তো এই যে দেখেন পুরো ভিডিওতে কিন্তু কোনো ধরনের ভাই ক্যাপকাট ওয়াটার মার্ক নেই। আচ্ছা দেখতে পাচ্ছেন একদম নেই, একদম নেই। দেখেন এখন আমি ভিডিওটাকে এডিট করে দেখাবো। তো আপনারা যা যেমন সবাই তো আর একই পদ্ধতিতে এডিট করে না, সবাই বিভিন্নভাবে এডিট করে। আমি জাস্ট উদাহরণ দেখানোর জন্য একটু এরকম ফিল্টারে দিলাম। তো আমরা ফিল্টারে দেওয়ার পরে সবাই কিন্তু প্রবাসন দেওয়া রাখতো সব কিছুর মধ্যে। এখন কিন্তু আমরা চাইলে কোনো ধরনের ইউজ করতে পারতাম না, কিন্তু এখন আপনি যেটাতেই চাইবেন, এই যে দেখেন আমি এটা ক্লিক করলাম হয়ে গেছে, এটা ক্লিক করলাম হয়ে গেছে। মানে আপনি যেটা মন চাইবে ভাই সেটা ইউজ করতে পারবেন। অ্যাডজাস্ট করলেন, তারপর আবার এখানে প্রবাসন আছে, এই যে দেখেন প্রবাসনে আপনি যেটা চাইবেন সেটা ক্লিক করতে পারবেন। এটা করলাম, দেখতে পাচ্ছেন ইজিলি, হ্যাঁ হ্যাঁ। এখন আপনারা চাইলে বিভিন্ন ধরনের মানে মাধ্যমে ফিল্টারের মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। এটা হলো আপনি যা যার পছন্দ মতো এডিট করবেন। আমি জাস্ট এখানে সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে নন ভয়েস। তো এখানে আমরা ক্লিক করলে কিন্তু আগে প্রবাসনের জন্য আমরা এটা পারতাম না, কিন্তু এখন দেখছেন এটা কিন্তু হতে পারছে। তার মানে কি আমরা কিন্তু এখন বিভিন্ন ধরনের বাইরের সাউন্ড আছে এগুলো আমরা রিমুভ করতে পারতাম না, এখন করতে পারছি। তো দেখেন সব ধরনের ফিল্টার আপনি ক্যাপকাট এডিট করার জন্য যা কিছু আছে সব কিছু কিন্তু আমি এখন ফ্রিতে করতে পারতাছি। এই যে দেখেন কোনো ধরনের প্রবাসন কোনো ধরনের কোনো কিছু নেই, দেখতে পাচ্ছেন আছে একদম নেই। তো আমি যেটা মানে আমার ভিডিও এডিট করার জন্য যেভাবে চাইবে আমি সেভাবে পারতেছি। আমার ধরনের কোনো ধরনের কোনো কিছু প্রবাসনের মোডের জন্য মানে বাধাগ্রস্ত হচ্ছে না। দেখেন আমি পুরো ভিডিওতে কিন্তু একদম মানে ওয়াটারমার্ক ছাড়া, দেখছেন মানে আপনি আপনার ভিডিওটা বিভিন্নভাবে সাজাবেন। তো এখানে দেখেন ওয়াটারমার্ক কিন্তু ক্যাপকাট ছিল, কিন্তু আমার এখানে কিন্তু শো করছে না, বুঝতে পারছেন? আমি এমন একটি পদ্ধতির মধ্যে রাখছি যেটা ক্যাপকাট শো করবেন না।
তো এটা আমি এখন এক্সপোর্ট করে ফেলবো। তো এক্সপোর্ট করলে তো দেখা যাচ্ছে যে আমি এখানে এই যে দেখেন এক্সপোর্ট করলে কিন্তু আমাদের একত্রিশ সেকেন্ড বিজ্ঞাপন আমরা ওয়েট করতে হতো, সেটা কিন্তু এখন আর করা লাগছে না, এটার সাথে সাথে এক্সপোর্টিং হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি, তো এটা ডাউনলোড। তো বন্ধুরা আমরা কিন্তু ডানে ক্লিক হয়ে গেছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু সহজ আমরা করে ফেললাম। তো এখন আপনারা এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কীভাবে এটা করা যায়, তাহলে আমরা আপনাকে সহজে জানিয়ে দেবো এটা কীভাবে আপনারা করবেন। তো সবাইকে ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন এই যে দেখছেন এখানে কিন্তু কোনো ধরনের ওয়াটারমার্ক কিন্তু নেই। তো যারা অবশ্যই এরকম ভিডিও বানাতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।